Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো কার কেমন রমজান কাটছে অবশ্যই জানাবেন। রমজানের অনেক অনেক ভালোবাসা, সবার শরীরটা যেন খুব ভালো থাকে সেই দোয়া করি, সবাইকে যেন আল্লাহ বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন আর সুস্থ অবস্থায় যেন রমজানগুলো রাখার তৌফিক দান করেন সেই দোয়াই করি। শরীর সুস্থ থাকলেই তো সব কিছু ভালো লাগে, আর এই মাসটাই হচ্ছে এবাদতের মাস, বেশি বেশি করে যত পারবেন এবাদত করবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ অলরেডি অনেকটাই আছে, সংরক্ষণ করাও আছে, আর যেহেতু আরও কিছুটা নিয়ে আসা হয়েছিল তাই আমি এগুলোকে ক্লিন করে নিয়েছি। এগুলো নর্মাল ফ্রিজে রাখবো, আর ধনিয়া পাতাগুলো কেটে কুটে রেখে দেবো। আর গাজর অলরেডি আছে, তারপরে আরও কিছুটা নিয়ে আসা হয়েছে, এবার গাজরগুলো পলি ব্যাগে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো টুকিটাকি কাজের শেষ নেই, কাজ তো করতেই হবে। যতই কাজ আমরা গুছিয়ে রাখি না কেন তারপরও কাজের শেষ থাকে না, অনেকটাই কাজ থাকে। তো যাই হোক, মাশাআল্লাহ খুব ভালো রমজানে আমার শরীরটা ভালো থাকে। আমি রাতের বেলা খুব একটু ইবাদত করি, আর দিনের বেলা কিন্তু জোহরের নামাজ পড়ে তেলাওয়াত করে তারপরে ইফতার করি, ইফতারগুলো বানাই আর কি। তো ইফতার বানাতে বানাতে প্রায় হয়ে যায় আসরের নামাজের সময়। আর তারপরে আসর নামাজ পড়ে কিন্তু আমি পেঁয়াজ ছোলা ভাজা এগুলো করি আস্তে ধীরে। তো এই তো দেখুন আস্তে আস্তে কিন্তু আমি জোহরের নামাজ পড়ে তেলাওয়াত করে চলে এসেছি, এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা কিন্তু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, আর আস্তে আস্তে একটা একটা করে ইফতারগুলো বানিয়ে নেব। মুমিন মুসলমানদের জন্য হচ্ছে রমজান মাস ইবাদতের মাস, সবাইকে যেন বারবার বলছি আল্লাহ তৌফিক দান করেন রমজানের রোজাগুলো রাখার এবং শরীরটা সুস্থতা সবসময় যেন থাকে, সবার শরীর সুস্থ, আর বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করেন, কারণ শরীর সুস্থ থাকলেই সবাই ইবাদত করতে পারবেন। তো ইবাদত একটা এমন একটা জিনিস, রমজান মাসে দেখবেন এত ভালো লাগে, যতই ইবাদত করবেন ততই ভালো লাগে কিন্তু। তো এই তো দেখুন আমার খিচুড়িটা হয়ে আসছে।
আমি খিচুড়িটা আবার নামিয়ে তারপরে ছোলাটা ভেজে নেব। এরকম করে একটা একটা করে আমি ইফতারগুলো বানিয়ে নিচ্ছি, আর একদম অল্প অল্পই করছি যাতে যতটুকু আমার প্রয়োজন ততটুকুই, তার বেশি নয়। কারণ রমজান মাসে কিন্তু খাবারের অনেক কিছু বুঝে শুনে রান্না করতে হয়, যেমন সেহরিতেও অনেক কিছু বুঝে শুনে করতে হয়, নইলে আবার নষ্ট হবে, খাওয়া হবে না। তো একটু একটু এটা একটা ভালো, রমজান মাসে খুব ভালো করেই জিনিস রান্না করা হয় সেহরির জন্য, এগুলো সেহরিতেই উঠে যায়। এরকম প্রতিদিনেরটা প্রতিদিন করি আর নষ্ট হয় না, আমি বুঝে শুনেই করি। তো মাশাআল্লাহ, যাই হোক, দেখতে দেখতে তো আমাদের তিনটা রমজান আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হলো। এ এবার আমি দেখুন ছোলাটা তুলে শাক বসিয়ে দিচ্ছি, একই ফ্রাই প্যানে শাক বসিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে আমি সব কিছু করে নেব আজকের অল্প অল্প ইফতারগুলো। তো সেটাই একটু শেয়ার করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। এই তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু শাক ভাজা হয়ে গেছে আমার। এবার আমি আলুর চপ করে নিচ্ছি। আসলে ভিডিও দিতে হবে, তাই জন্য ভিডিওটা করা একটা ঝামেলা। এই যে ইফতার বানাই, বানানোর সময় কিন্তু ভিডিও শ্যুট করার একটা ঝামেলা। তো যেহেতু একটা চ্যানেল আছে, তো সেই জন্য একটু একটু ভিডিও শ্যুট করি। আর এই যেহেতু এবার রমজান মাস, একটু ঝামেলায় পড়া যায় ইফতারের টাইমে, কিন্তু তেমন একটা গুছিয়ে ইফতারগুলো যে করে তারপরে যে ভিডিও শ্যুট করবো সেটা করা হয় না। তো কেউ কিছু মনে করবেন না, যেরকম আছে আমি তেরকম মানে তেমনি ভিডিও শ্যুটটা করে নিয়েছি। যেমন ইফতার ইফতারগুলো রেডি করে আমি গুছাইনি ভালো করে, আমি এমনিতেই ভিডিওটা একটু করে নিয়েছি, কারণ এমনিতেই টাইম থাকে না, এই জন্য একটু যেরকম ছিল এরকমই করে নিয়েছি। যদি আর একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে করা যায় তাহলে আরও ভালো হয়, কিন্তু সময় থাকে না। আর সত্যি কথা বলতে ফোনটা হাতে নেওয়ার কথা ওই সময় মনে থাকে না, যখন মনে পড়ে তখন যেরকমই ছিল ওইরকমই মানে টেবিলটা আমি তুলে নেই। তো সেই জন্যই বলছি কেউ কিছু মনে করবেন না। আর রমজান মাসে তো একটু মানে ইফতারের আগে একটু ঝামেলায় পড়ে যাই ইফতার রেডি করা ওই সময়। আর যখনই রেডি করে নিই তখন মনে হয় যে একটুখানি ভিডিও শ্যুট করে নেই। তো সেই জন্যই যেরকম টেবিলটা থাকে সেই রকমই আর গুছগাছ করা হয় না আর কি। তো এইরকমই তুলে নিয়েছি, কেউ কিছু মনে করবেন না। আস্তে আস্তে আমি সব কটা ইফতার বানিয়ে নিয়েছি। দেখুন এবার পেঁয়াজুগুলো বানিয়ে নিচ্ছি, পেঁয়াজু কিংবা ডালের বড়া যাই বলুন।
তো ফাইনালি কিন্তু আমার ছোলা, তারপর হচ্ছে গিয়ে খিচুড়ি, শাক, তারপর হচ্ছে এখানে আলুর চপ, এগুলো রেডি হয়ে গেছে। অন্যদিকে কিন্তু বেগুনি ভাজা হচ্ছে। আর এখানে সালাদ বানিয়ে নিয়েছি আমি, যেরকম ছিল বারবার বলেছি, আর ঠিক তেমনি আমি তুলে নিয়েছি। কিন্তু কেউ কিছু মনে করবেন না, অগোছালোভাবেই আমি এগুলো রেডি করে হুটহাট করেই আমি একটুখানি ভিডিও শ্যুট করি নিয়েছি। আর এই যে দেখুন, এবারে এই তরমুজের একটা জুস বানাবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে আজকের ইফতার রেডি। এবার তরমুজের জুসের জন্য তরমুজগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটুখানি চিনি দেব, যতটুকু মিষ্টি প্রয়োজন, আর আমাদের ঘরে মিষ্টি যেরকম প্রয়োজন আমি ঠিক তেমনি চিনি দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। তারপর এটাকে ব্লেন্ড করে নেব। এটার মধ্যে আমি কোনো ধরনের পানি ইউজ করিনি, আজকে দুধও ইউজ করিনি। এবার শুধু যেহেতু তেমন একটা ঠান্ডা পানি খাওয়ার এখনও ইয়া হয়নি, ঠান্ডা পানি ফ্রিজের পানি আর কি খাচ্ছি না, আর এটা ছিল ফ্রিজে যেহেতু এই জন্য ঠান্ডাই আছে। তরমুজটা যেহেতু ফ্রিজে ছিল, এবার আমি এটাকে ব্লেন্ড করে জুসটা বানিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার তরমুজের জুস। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.
وسلم دائما أبدا على حبيبك خير.